আমরা যাচ্ছি হচ্ছে আজকে একটা বিশেষ জায়গায়। আমার জার্সি দেখে বুঝতে পারতেছেন আমরা বাংলাদেশের খেলা দেখতে যাইতেছি। বাংলাদেশের প্রথম খেলা এই টি20 ওয়ার্ল্ড কাপের আজকে হচ্ছে শ্রীলঙ্কার সাথে। একদম আমরা যেখানে থাকি সেখান থেকে জাস্ট 5 মিনিট ডালাসে গ্র্যান্ড প্রেরিতে লোন স্টার স্টেডিয়ামে হচ্ছে। তো ওইখানে আমরা যাব, আর 5-10 মিনিট আছে। খুবই excited. This would be my first time any kind of any, মানে ক্রিকেট তো বাদই দিলাম, মানে এনি কাইন্ড অফ স্পোর্টস একদম সরাসরি দেখা। আর এটা তো মানে ন্যাশনাল, আমাদের ন্যাশনাল টিমের একদম ইন্টারন্যাশনাল একটা ইভেন্টে যাচ্ছি। So I am very excited. আমার সাথে আছে হচ্ছে আমাদের ক্যালিফোর্নিয়া থেকে আসা আমার ব্রাদার সোহান মোল্লা এন্ড বাপি ভাই। কি তুমি এক্সাইটেড বাপি?
ইয়েস, বাংলাদেশ আজকে জিতবে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, তাহলেও জিতবে।
যদি না জিতে তাইলেও আমরা এই ভ্লগ দিব, তাইলেও এই ভ্লগ দিব, because আমরা জাস্ট দেশকে সাপোর্ট করতেছি, তাই না?
ইয়েস, Bangladesh, আমরা বাঙালি, বাংলা।
কষ্ট করে খেলতেছে। Are you excited Bappi?
Yes.
Are you excited ভাইয়া?
Very excited.
আমাদের একটা বিশাল টিম যাইতেছে, আত্মীয় স্বজন, গেতি গোষ্ঠী, আন্ডা বাচ্চা, বন্ধু বান্ধব, তো এরাই তো 30-35 জন, এবং পরিচিত জানি এরকম আরো মানে মনে করেন যে হাফ অফ the stadium তো আমরাই। সো জিতি বা না জিতি, চিয়ারিং যেন থাকে স্টেডিয়ামে, বাংলাদেশ বাংলাদেশ এরকম।
বাংলাদেশ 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 বাংলাদেশ। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাংলাদেশ, ব্লগে দিবেন। বাংলাদেশ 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 বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, দিব দিব দিব। আমরা চলে আসছি, আর এই যে পিছনে দেখতে পারতেছেন এখানে পার্কিং, বিশাল পার্কিং, গান বাজনা নিয়ে চলে আসছে মানুষজন। মানুষজন অলরেডি এক্সাইটেড। আমি এত বেশি শ্রীলঙ্কান এক্সপেক্ট করি নাই, অনেক অনেক শ্রীলঙ্কানরা আসছে শ্রীলঙ্কার গেম দেখতে। There you go, see. Hopefully শান্তিপূর্ণ ইয়া হবে।
শ্রীলঙ্কান ফ্যানও আছে, আমরা ভাবছিলাম শুধু বাংলাদেশি ফ্যানই থাকবে।
ভালো ফ্যান আছে, অনেক অনেক মানুষ। না না অনেক, এখানে তো ওরা অনেক রে বাবা। এখন গেম শান্তিপূর্ণভাবে হইলেই হলো।
ইনশাআল্লাহ। যদি বাংলাদেশ জিতে মনে করবো সাকিব আল হাসান খেলছে, আর যদি হারে যায় মনে করবো সাকিব খান আসছিল।
হ্যাঁ, এই যে দেখাই আমার ফ্ল্যাগ, বাংলাদেশের ফ্ল্যাগ।
তুমি ফ্ল্যাগ আনছো?
ইয়েস।
হ্যাঁ আমি ধরবো, আমার হাতের মধ্যে বাইন্দা দিবা যাতে উইরা না যায়। হ্যাঁ ছবি তুলবো না মানে তুমি তো আন্ডা বাচ্চা ঘুরে গেলা সব লেগে পড়ছো।
সব সব।
কি অবস্থা তুলি?
এই তো ভালো।
জার্সি কই?
এই যে বাংলাদেশ মানচিত্র পড়ে
এই বাংলাদেশের মানচিত্র পরে এসে পড়ছো। আমারও বলতো তোমার জন্য আমি জার্সি নিয়ে আসতাম।
Thank you.
এই যে জীবনে প্রথমবার খেলা দেখতে আসছি।
ওয়ার্ল্ড কাপ টি20, মাশাআল্লাহ।
হ্যাঁ, ওয়ার্ল্ড কাপ।
ভেরি এক্সাইটেড। জিততে হবে আজকে, জিততে হবে, জিততে হবে, জিততে হবে, জিততে হবে।
ইনশাআল্লাহ জিতবে।
ইনশাআল্লাহ।
তুষি আপু লিটন দাসের সাপোর্টার।
আমি সবার সাপোর্টার। শোনো, একটা গেমই বুঝি, একটা গেমই চিনি, বুঝি, খেলা দেখি, সেটা হচ্ছে ক্রিকেট।
কিন্তু বাংলাদেশ আউট হয়ে গেলে আবার চিৎকার দিয়েন না।
বাংলাদেশ আউট হয়ে গেলেও চিৎকার দিব, ভালো খেলছে, ভালো খেলছে, ভালো খেলছে। In end of the day, it's my country. হ্যাঁ, হারুক জিতুক, কষ্ট করে খেলতে আসলে। এই এই একটা ছবি তুলে দাও আমার আর ওরে। হ্যাঁ, রেডি? দাঁড়াও, যখন উঠবে।
We move cricket so that cricket moves you. Smarter.
টসে কে জিতলো? তারপরে chose to what?
Bangladesh ball first.
First.
ওই যেন লেখাটা দেখো, লেখাটা দেখো।
একদম লাস্ট মোমেন্টে আছে, দুই রান দরকার, দুই রান দরকার। এখন মোর দ্যান ওভার আছে, এখন আবার হোয়াইট বল আছে, জাস্ট দুই রান, জাস্ট দুই রান, জাস্ট দুই রান হয়ে গেলে হলো।
আমি জিততে গেছি, জিততে গেছি, জিততে গেছি, জিততে গেছি, জিততে গেছি, জিততে গেছি, জিততে গেছি। সেলিব্রেট করতে আসছি, বাংলাদেশ জিতছে। পারফর্ম, ও মাই গড, ও ফেমাস হয়ে গেছে আর বউ ফেমাস হয়ে গেছে ইসের মধ্যে। এই যে দেখো আমাদের সাথে কে কে আসছে, তুমি দেখো, জিতা টিম, জিতা ওরে দেখো, ওরে দেখো।
ভাইয়া ফার্স্ট টাইম, ভাইয়া ফার্স্ট টাইম। আমার তানিয়া, তানিয়াপুর ফার্স্ট টাইম।
জীবনে প্রথম খেলা দেখতে আসছি, জিতছি। এই অভিজ্ঞতা ভুলতে পারবো না।